আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো নিত্যদিনের কাজ কাম নিয়ে আসলাম, আর এখন চাল ধুইতেছি। আমি বেশি চালের ধোয়ার ভিডিওটা করি না, তো আজকে ভাবলাম একটু চাল ধোয়া ভিডিওটা করি। প্রতিদিন কি ভিডিও দিব, কি বানাবো, এই চিন্তাই বাঁচি না, তাহলে আর কি করব বলেন। তো এই জন্য যা পারি ঘুরাইয়া পেঁচাইয়া ওইগুলাই দেই। যেহেতু ভিডিও বানাই তো ভিডিও তো বানাতেই হবে, এই আর কি। তো চালগুলো দিয়ে দিলাম মানে ভাত রান্নার জন্য। আর এইখানে তো দেখলেন যে চাল ধোয়ার পর আমি বেগুন ধুয়ে নিয়েছি, তো বেগুন ভাজবো। আর আমি প্রায় বেগুন ভাজি, বেগুন ভর্তা করি, এই আর কি আমার এই নিত্যদিনের খাবারই। আর এগুলা ছাড়া কী বা খাবো? আর যদি টাকা পয়সা থাকতো তাও তো নিত্যদিনই একই খাবার, যেমন মাছ মাংস। তো আমরা তো গরিব মানুষ, মানে গরিব মানুষ, তো আমরা যেহেতু সবজি খাই তো এই সবজিগুলাই ঘুরাইয়া পেঁচাইয়া আনি। আর অনেক সময় আমার পর পর এক ভিডিওই দেওয়া হয়, যেহেতু মানে সবজি যেদিন আনি বেশি করেই আনি, যেমন 1 কেজি আনি, তো আর 1 কেজি সবজি তো আর আমার একদিনে যায় না, যেহেতু আমরা দুইজন। তো এই জন্য মানে আমি আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমার মেয়ে তত খায় না, যেহেতু ওর বয়স 2 বছর, এই আর কি। এই জন্য এই সবজিগুলো এক ভিডিও 2 দিন দুইবারও হয়ে যায়, যে 2 দিন গো এক ভিডিও, কিন্তু রান্না একটাই। তো এই আর কি, কিছুই করার নাই। তো যেহেতু ভিডিও বানাই, ভিডিও তো দিতে, আর আমার কেমন জানি রান্না করতে আসলেই না ক্যামেরাটা অন করতে মনে চায়, আর একটা অভ্যাস হয়ে গেছে। এই কদিন আমি একদম কয়দিন যাবৎ ভিডিও বানাই দেখি এখন অভ্যাস হয়ে গেছে। আর এই দেখেন একদম হালকা বাজিয়ে নিছি, মানে বেশি বাজি নাই, বোঝা যায় কিন্তু একটু কাঁচা কাঁচা কিন্তু না, ভিতরে হইছে, মানে একদম হালকাভাবে ভাজছি, মানে এইটা ভালোই লাগে। তো এদিকে আমি বেগুনটা উঠাইয়া তারপরে আমি এদিকে আসছি ই করতে, ওই বিছনাটা গুছাইতে। ওদিকে আবার অল্প একটু বেগুন রাখছিলাম না, ওইটা আবার ভালো মতো ভাইজে ওইটা আর কি ভর্তা করে নিলাম, ওগুলো আর দেখাইলাম না, মানে ভিডিও আবার বেশিও বড় হয়ে যায় এই আর কি। তো ওই সময় আবার একটু কাজ করছিলাম, এই জন্য ওই ভিডিওটাও করা হয় নাই। তো বেগুন ভাজাটা বেশি আমি আমার মেয়ের জন্যই রাখি। তো তবে আজকে বেগুন ভাজা না, আমি ভর্তা দিয়ে খাইতে লাইছি, ভর্তা দিয়ে খাবে, তো একটু ভর্তা দিয়ে ওরে খাওয়াই দিলাম, আর ওই ভিডিওটা করি নাই। আর এইখানে আমি একটু ই করতেছি, মানে বেগুনি ভাজতাছি বিকেলবেলা আমার মেয়ের জন্য নাস্তা, কারণ বিকেলবেলা কিছু একটা নাস্তা করতে হয় মেয়ের জন্য। আর আমি এমনিও তেলে ভাজার জিনিস না ভীষণ পছন্দ করি, কারণ আমার খুবই ভালো লাগে তেলে ভাজা জিনিস। আর বেগুনিটা তো সবাই অনেক পছন্দ করে, রোজাতে খায়, রোজা ছাড়াও খায়, এই আর কি। তো আমি সুন্দর করে বেগুনিটা ভাজতে নিলাম। আর এই দেখেন আমার মেয়ে পুরো খাইতে বসে, আর আমার মেয়ে তো রিভিউ দিবেই, তা তো না হলে তো হবেই না, তাই না? তো আমিও খাইয়ে দেখলাম, আজকে একটু মশমশা করে ভাজছি। আর আমরা ভিডিও বানাই আর আমার জামাই তাতে বাধা দেয়। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।